অনেকদিন ধরে ইচ্ছা ছিল হাঁস খাইবো হাঁস খাইবো, যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাইতে পারতেছিলাম না। ফাইনালি আমাদেরকে কালাম্মা নিয়ে হাঁস খাওয়ার উদ্দেশ্যে রওনা হলো এবং আমরা হাঁস খাইতে চলে গেলাম। এবং কালামার মুখ থেকে বিস্তারিত শুনেন।
আজকে আমি আমার নাতি, আমার ইজানমণি ফাওয়াদ এবং আমার মেয়ে হারিয়া, মুন্নি, তরিকুল, আমাদের ড্রাইভার সাহেব।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে কালামা ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করতেছে যে আপা এই জায়গাটার নাম কি এবং আমাদেরকে এটা এটা দেন, মুরগি দেন, হাঁস দেন, আরো অনেক কিছু আমরা অর্ডার করলাম। তো কালামা সেগুলো এখানে বলতেছিল এবং কালামা বলতেছিল খাবার অনেক ভালো হয়েছে, তবে অনেক জাল দিছেন, জাল এরপর থেকে একটু কম দিয়েন। তো আপুকে জিজ্ঞেস করলাম আপু খাবার কেমন হয়েছে একটু রিভিউ দেন।
খাবার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ঝাল একটু বেশি।
বাট প্রবলেম কি?
ঝাল একটু বেশি ঝাল, এমনি মজা আছে, খাবার মজা, ঝাল একটু বেশি।
হ্যাঁ,
আমরা কবি না অনেক মজা,
কেমন খাবার, কেমন? অনেক মজা না?
অনেক ঝাল।
তরিকুল, এখন তো বিদেশে ঘুরতে যেতে পারি না, এখন আমি দেশেই আমার সন্তানাদি নিয়ে দেশে আমি উপভোগ করি।
হ্যাঁ কালামা,
আমি আমার নাতি, আমার মেয়ে, আমার আরো সন্তানাদি আছে, সবাইকে নিয়ে। আমার নাতি চেহারাটা দেখো, আমার ময়না,
এই যে নাতি এইটা।
ময়না সবার কলিজা এই জানমনি।
আমার ময়না, সবাইকে নিয়ে আমরা ঘুরে ফিরে খাওয়া দাওয়া মজা করি।
তো খাবারটা যেহেতু অনেক টেস্টি ছিল, অনেক মজার ছিল, কিন্তু জাল ছিল একটু বেশি, তারপরেও সমস্যা না, মজা থাকলে এমনিতেই নেওয়া যায়। এখানে বাসার জন্য আমরা কিছু খাবার অর্ডার করতেছিলাম, পার্সেল করে নিয়ে যাব। সেখানে হাঁসের মাংস, গরুর মাংস এবং চাপ আর হচ্ছে চাউলের রুটি, সব নিয়ে নিলাম। এবং কালামা বুঝাই দিতেছিল আপনি এইভাবে দিবেন, এইভাবে দিবেন আমাদের সবাইকে।
ভাই কি অবস্থা, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো খাওয়ান খাইছি।
তো এখানে হারুন ভাইকে জিজ্ঞেস করলাম যে হারুন ভাই খাবার দাবার কেমন হয়েছে? হারুন ভাই কইতেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আসলে ভালো হয়েছে। আর ইজান মামাকে জিজ্ঞেস করতেছিলাম মামা এখানে জায়গাটা কেমন, ওর আসলে অনেক জায়গাটা পছন্দ হয়েছে। এবং এতক্ষণ তো সবার ইন্টারভিউ নিলাম, কিন্তু আমারটা কেউ নিতেছিল না, সেই জন্য আমার নিজেরটা আমি নিজেই করতেছিলাম। আর আমার ভিডিও করতে করতে আমাদের পার্সেলটাও চলে আসে বাসায় নেওয়ার জন্য। এখানে আদিব ভাইয়ার পার্সেল এবং আমাদের বাসার কারুলের পার্সেল রেডি করে ফেলেছি আমরা। তো সবশেষে আমিও খাবারের রিভিউ দিলাম যে কেমন হয়েছে খাবারটা।
খাবার ভালো, বাট জাল এত জাল, মানে মুখ মাথা পুরাই পুরি জ্বলতেছে, এত জাল বাপের জীবনে খাই নাই। তবে হ্যাঁ, জাল যেমন হয়েছে মজাও ঠিক তেমনই হয়েছে।
গেল এই
হ্যাঁ, আমরা এখানে অনেক কিছু অর্ডার দিচ্ছি, গরু, দেশি মুরগি, হাঁস, চাপটি, তারপরে হচ্ছে রুটি।
আপনি ইন্টারভিউ দিবেন।
ভালো আলহামদুলিল্লাহ।
আর সত্যি বলতে খাবার হয়েছে ভালো। আর জায়গাটা হলো গিয়ে পূর্বাঞ্চল 300 ফিট, আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন।